মন্তব্য: ধর্ম রক্ষার জন্য ভগবানের অবতরণ। ভূমিকা। প্রিয় ভক্তবৃন্দ, মানব ইতিহাসে এক সত্য চিরন্তন। যখনই মানুষ ন্যায়ের পথ থেকে বিচ্যুত হয়, যখনই অধর্ম ও অন্যায় সমাজে ছড়িয়ে পড়ে, তখনই ভগবান নানা রূপে, নানা অবতারে পৃথিবীতে আবির্ভূত হন। শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ এই সত্য ঘোষণা করেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অর্থ ও গভীর তাৎপর্য। এই শ্লোকের অর্থ হল, হে ভারত, যখনই ধর্মের অবনতি হয় আর অধর্ম মাথা তোলে, তখন আমি নিজেই অবতার নিয়ে পৃথিবীতে আবির্ভূত হই। এখানে ভগবান আমাদের নিশ্চয়তা দিচ্ছেন যে সত্য ও ন্যায় কখনো চিরকাল হারিয়ে যাবে না। হয়তো সাময়িকভাবে অন্ধকার বেড়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত ঈশ্বরের আলো পৃথিবীকে আলোকিত করবেই। ঐতিহাসিক দৃষ্টান্ত। ইতিহাস সাক্ষী, অত্যাচারী কংসের হাত থেকে নিরপরাধ মানুষকে রক্ষা করতে কৃষ্ণের জন্ম হয়েছিল। রাক্ষস রাজ রাবণের অহংকার ভাঙতে রাম অবতার এসেছিলেন। গৌতম বুদ্ধ এসেছিলেন মানবতাকে দয়া ও করুণার পথ শেখাতে। শ্রীচৈতন্যদেব এসেছিলেন প্রেম ও ভক্তির মধুর স্রোত বয়ে দিতে। এই সব উদাহরণ প্রমাণ করে, যখনই পৃথিবীতে অন্যায় ছড়ায়, তখন ভগবান মানুষের মধ্যেই কোনো না কোনো রূপে আবির্ভূত হন, ন্যায়ের পুনঃপ্রতিষ্ঠা করেন। সমাজের জন্য শিক্ষা। আজকের যুগে আমরা দেখি হিংসা, স্বার্থপরতা, দুর্নীতি, অন্যায় আমাদের চারপাশে ছড়িয়ে পড়ছে। অনেক সময় মনে হয় ন্যায়ের কণ্ঠস্বর হারিয়ে যাচ্ছে। কিন্তু শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের আশা দেয়। তিনি যেন বলছেন, হতাশ হইও না, অধর্ম বেশি দিন টিকবে না, সত্যই শেষ পর্যন্ত বিজয়ী হবে।
তাহলে আমাদের কর্তব্য কি?
আমাদের কর্তব্য হল ন্যায়ের পথে দৃঢ় থাকা, অন্যায়ের সামনে মাথা না নোয়ানো। কারণ ভগবান কেবল বাইরে অবতার নন, তিনি আমাদের অন্তরেও প্রকাশিত হন যখন আমরা সাহসী, সৎ ও ন্যায়পরায়ণ হই। ব্যক্তিগত জীবনের ব্যাখ্যা। শ্রীকৃষ্ণের এই বাণী শুধু সমাজের জন্য নয়, আমাদের নিজের জীবনের জন্যও সত্য। আমাদের অন্তরেও এক যুদ্ধ চলে, সততা ও অসততা, সত্য ও মিথ্যা, শান্তি ও ক্রোধের মধ্যে। কখনো মনে হয় আমাদের অন্তরের অন্ধকার আমাদের গ্রাস করছে। সেই সময়েই ভগবান আমাদের অন্তরে অবতীর্ণ হন। তিনি আমাদের বিবেক হয়ে কথা বলেন, আমাদের পথ দেখান। তাই প্রতিটি মানুষের জীবনে ঈশ্বরের অবতারণা ঘটে যখনই আমরা ন্যায়কে আঁকড়ে ধরি।
আধ্যাত্মিক তাৎপর্য এই বাণীর আরও গভীর শিক্ষা হল, ধর্ম মানে কেবল আচার অনুষ্ঠান নয়। ধর্ম মানে কর্তব্য, ন্যায়, সত্য ও প্রেম। যখন এগুলো দুর্বল হয়, তখনই অস্থিরতা সৃষ্টি হয়, আর তখনই ঈশ্বর নানা রূপে ধরা দেন। কখনো তিনি মহাপুরুষের রূপে, কখনো মহৎ চিন্তার রূপে, কখনো বা আমাদের নিজের সাহসের রূপে। উপসংহার। প্রিয় শ্রোতৃবৃন্দ, আজকের আলোচনার সার মর্ম হল, ন্যায় ও সত্য কখনো ধ্বংস হয় না। অন্যায় যতই শক্তিশালী মনে হোক, তা সাময়িক। ঈশ্বর সর্বদা ন্যায়কে রক্ষা করেন, আর আমাদের প্রত্যেকের অন্তরে তার অবতারণা ঘটে। আসুন আমরা শ্রীকৃষ্ণের এই বাণী মনে রাখি, অন্যায়ের সামনে ভয় না পেয়ে ন্যায়ের পথে অটল থাকি, কারণ অবশেষে সত্যই জয়ী হয়, আর ঈশ্বর সর্বদা সত্যের পক্ষেই থাকেন। জয় শ্রীকৃষ্ণ।